ঠিক আছে, ডাক্তারের ফিস যখন পঞ্চাশ টাকা হয় ওই ডাক্তারের অনেক মন্তব্য হয়, যে ডাক্তারের ফিস পাঁচশো টাকা হবে তার কোনো মন্তব্য হবে না।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখুন ভাই, এটা আমি আর নাড়তে পারছি না, এই দেখুন, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, নাড়তে পারছি না, এই দেখো।
দশ টাকায় আমি চারবার চেয়েছি, আমাকে চারবারই দিয়েছে।
দশ টাকায় আনলিমিটেড খাওয়া দাওয়া।
দু হাজার চব্বিশ শেষ হতে চললো আর দু হাজার পঁচিশ আসছে। আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু দশ টাকায় খেয়ে পেট ভরে না, কিন্তু আজকের আমি যেখানে ভিডিও করতে এসেছি এখানে কিন্তু দশ টাকায় পেট ভর্তি হয়ে গলা পর্যন্ত পৌঁছে যাবে। দশ টাকায় আনলিমিটেড, দশ টাকায় কিন্তু আনলিমিটেড ঘুগনি পাওয়া যাচ্ছে। মানে তোমার যতক্ষণ পারবে ততক্ষণ ইচ্ছা খেয়ে যাও, দশ টাকার আনলিমিটেড ঘুগনি। সামনেই রয়েছে কিন্তু মহাদেব কাকু, আর এই মহাদেব কাকুর ঘুগনি কিন্তু যথেষ্ট ভাইরাল। আর এখানে দেখতেই পাচ্ছ মাত্র দশ টাকায় ভরপেট ঘুগনি। আর আমি যদি একটু দেখাই তোমাদেরকে এপারটা, এইখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে মা অন্নপূর্ণা ঘুগনি। সোনারপুর থেকে কিন্তু কাকু আসছে। দশ টাকায় তোমরা যত ইচ্ছা তত ঘুগনি খেতে পারবে। দেড় বছর আগে এসেছিলাম, তখন যে ঘুগনি দেখেছিলাম আর এখন যে ঘুগনি দেখছি কোয়ালিটি কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। আপনি কি প্রথমবার এখানে ঘুগনি খেলেন?
হ্যাঁ, আমি এখানে প্রথমই খেলাম।
দশ টাকায় কবার দিয়েছে?
দশ বারো দশ টাকায় আমি চারবার চেয়েছি, আমাকে চারবারই দিয়েছে।
চারবার, চারবার চেয়েছেন, চারবার দিয়েছে দশ টাকা।
হুম, চারবার দিয়েছে, আমি এর বেশি আর চাইনি।
আচ্ছা এই যে আচ্ছা এই যে দশ টাকায় ধরুন লোকে পাঁচবার, চারবার, ছবার, সাতবার খাচ্ছে, এটা কি খাওয়া উচিত?
উচিত নয়, তবু একটু পেট ভরলো আর কি, এই আর কি।
আচ্ছা, মানে দশ টাকায় একবার খেলেই তো হয়।
একবার খেলে সেটা দশ টাকায় পূরণ হয় না, পেটটা ভরা একটু পেলাম, পেটটা ভরলো, অনেকক্ষণ থাকবো তো হসপিটালে।
আচ্ছা আচ্ছা,
জিজ্ঞেস করেন ঘুগনিতে মটর আছে কিনা, জিজ্ঞেস করেন। এই মা, ঘুগনিতে মটর আছে?
শুধু মটর আর কিছু নেই।
দেখুন, জিজ্ঞেস করেন কি বলছে।
আর বল,
হ্যাঁ, আর কি তুলে দেখাবো?
আচ্ছা একটু ঘুগনিটা তুলে দেখাও তুমি, আমি জিজ্ঞাসা করবো। একটু তুলে দেখো না বাটি দিয়ে,
এই দেখুন ভাই, এটা আমি আর নাড়তে পারছি না, এই দেখুন, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, নাড়তে পারছি না, এই দেখো বাবা, হাত ব্যথা করে দেখুন, দেখো, এই দেখো, এরকম গাঢ় করতে গেলে, এই দেখো, এরকম গাঢ় করতে গেলে দুবার দিয়ে জল ঢেলে দিলে এই দেখো
মানে এত টাইট ঘুগনি।
তাহলে এক হাঁড়ি কেন, দু হাঁড়ি হয়ে যাবে।
দু হাঁড়ি হয়ে যায়, ব্যাস। আর আমি কিছু বলতে, এই যে তুমি এই সহজ কথা বলেছো, মা অন্নপূর্ণা সারা জীবন তোমার যেন ঘর ভরা থাকে।
আপনারা যেন থাকে, আমরা খেতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, পাবেন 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 পাবেন। হ্যাঁ,
মহাদেব কাকু যে পুরো সেট আপটা দেখতে পাচ্ছ, এই সাইকেলেই কিন্তু আসে সোনারপুর থেকে এস এস কে, মানে এক্সাইড মোড়ে কিন্তু এই সাইকেল চালিয়ে এই শীতের সময় আসে। কটার সময় তুমি সাইকেল চালিয়ে আসে বললে?
দু ঘন্টা, দু ঘন্টা।
হ্যাঁ, দু ঘন্টা। মানে কটার সময় বাড়ি থেকে বেরো?
ধরুন যে তিনটে বেরোয় পাঁচটায়, চারটে বেরোলে ছটা, কথার কথা বলছি, যখন যেরকম টাইমে বেরাবো তখন থেকে দু ঘন্টা লাগে।
মানে ভোর তিনটে। মানে এই শীতেও বুঝতে পারছো যে চারটে বা তিনটের সময় কি পরিমাণে শীত হয়। এই সাইকেল চালিয়ে কিন্তু এত বড় একটা ঘুগনির হাঁড়ি নিয়ে আসা, এত মালপত্র নিয়ে আসা কিন্তু মুখের কথা নয়।
হ্যাঁ বাবু, একটু পয়সাটা দিন, দিয়ে যত পারেন খান।
আচ্ছা তুমি আবার তুমি বারবার আগে টাকাটা চেয়ে নিচ্ছ কেন?
বাবু, এখানে কেউ পয়সা দেয়নি, পয়সা দেয় না, চলে যায়। হ্যাঁ, ইয়ে যায়, যার জন্য আমি টাকা দিই না, দিয়ে চলে যায়, না তো কেউ বলে টাকা দেয়নি, বলে টাকা দিয়েছি, যার জন্য আমি টাকাটা আগে নিয়ে নিই।
মানে দশ টাকায় যত ইচ্ছা খাচ্ছে তাও টাকা না দিয়ে চলে যাচ্ছে।
দিন বাবু।
তা একটা রুটি দাও।
সব দেবো। আচ্ছা প্লেটটা ছাড়বেন না, যতক্ষণ খেতে পারবেন খালি খেতে থাকবেন। ধরুন এই রুটিটা কেটে দেবো কি?
হুম, কেটে দিন।
এই
রুটির দাম কত?
রুটি ঘুগনি কুড়ি টাকা।
গাঢ় করতে গেলে জল কম দিতে হবে।
জল কম না বাবা, শোনা বেসময় দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মা দিতে হবে। এইসব তর্ক বিতর্কের মধ্যে যাওয়া দরকার নেই, এখানে ক্ষান্ত করা হোক।
তুমি বলো দশ টাকা কবার খেলে?
আমি একবার চেয়েছি আর একদিন দুবার, আমি দুবার বেশি কেন?
দুবার।
এই যে আপনি দেখছেন না, এটা কি দেখছেন? এই জিনিসটা ভালো।
আপনি কি বলেন?
আমি তো একমত যে অল্প পয়সায় বেটা। এসে মানুষ এখন সচেতন হয়ে গেছে, রাস্তাঘাটে খেতে গেলে চিন্তা করে খেতে হয়। কোন পয়সা পাচ্ছি বলে আমি দশবার খাবো, ও দরকার নেই, তারপর ভোগ নিতে হবে নিজেকে।
হ্যাঁ, উনি তো বলছেন উনি ফুটিয়ে ফুটিয়ে করেছেন বলছেন তো।
ফুটিয়ে ফুটিয়ে শুন, কয়লা কেরোসিন
না করলে আনবো কি করে?
এখানে আসো, সামনে আসো।
গ্যাস, কয়লা কেরোসিন গ্যাস তিনটে জিনিস এর দাম অনেক।
হ্যাঁ,
উনি বললে তো হবে না, নিজেকে ভাবতে হবে।
কিন্তু দেখছি তো ঘুগনি ভালো করে ফুটিয়ে ফুটিয়ে ঘন করেছে,
হ্যাঁ করেছে, আপনি দেখবেন, আমিও দেখছি, আমিও দেখছি, কিন্তু খাচ্ছিও।
দিন দিন।
কিন্তু উনি বলবেন, আমরা শুনবো, তার দরকার পড়লে যখন সহ্য করতে না পারে তখন বলতে হবে।
কিন্তু দশ টাকা তো আনলিমিটেড খাওয়াচ্ছে, এটাও দেখতে হবে।
একদম ঠিক কথা, উনার পরিমাণে বাকিটা।
এই তো ঘুগনিটা দেখুন না, আমি কি বলবো, লোকেরা বাবা হয়েছে, এই দেখেন, এই দেখেন, এই যে তুলে দেখালাম, এর মধ্যে আর কি জল দিলে হবে না?
হ্যাঁ
দিন পয়সা দিন, পয়সা দিন, পয়সা দিন।
এই জন্য বললাম যে আমাদের চিন্তা ভাবনা করতে হবে কতগুলো জিনিস।
যান না, এখন সারা দুনিয়া ঘুরে আসে এরকম ঘুগনি একটা করে দেখা। পুরো হাসপাতাল তো কাঁড়ি আছে এখানে, পুরো হাসপাতাল তো হাজার হাজার দোকান, জান না।
এখানে এত লোক লাইন দিয়ে খাচ্ছে, সবাই কিন্তু দশ টাকায় প্রায় পাঁচ সাত বারের উপরে মোটামুটি ঘুগনি নিয়ে কিন্তু খাচ্ছে। আবার কাকু কিন্তু ডেকে ডেকে জিজ্ঞাসা করছে যে আরো দেবো নাকি, অলরেডি কিন্তু দিতে থাকছে, মানে উনি দিতে দিতে হাঁপিয়ে যাচ্ছে, বাট লোক হাঁপাচ্ছে না খেতে খেতে।
সেটা হলো, ব্যাপারটা হলো ঘুগনি পাউরুটি দিয়ে ঘুগনি খেলাম, দশ টাকার ঘুগনি আনলিমিটেড, মানে দশ টাকা এক কাপ চায়ের পয়সায় একদম হাফ বেলায় পেট পূরণ খেলাম।
আচ্ছা, আপনি কবার নিয়েছেন?
হ্যাঁ, এটা গুনতে পারিনি, আনলিমিটেড মানে আনলিমিটেড, নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, এ কোনো হিসাব রাখতে পারিনি সত্যি কথা বলতে।
চার পাঁচের উপরে। আচ্ছা, মানে আপনার চায়ের টাকায় পেট ভর্তি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা এক কাপ চায়ের পয়সায় এখানেও যারা খাচ্ছে দাদারা বলুন না, সবাই বলবে
আচ্ছা, একটা কথা, এই যে দশ টাকা এতবার করে নিচ্ছে, এতবার কি নেওয়া উচিত?
না, নেওয়া উচিত নয়, নেওয়া উচিত নয়।
উচিত নয়।
জাস্ট আনলিমিটেড লেখা আছে, দেখলাম, দেখে উনি যদি পয়সা বেশি চাইতো দিয়ে দিতাম। আমি ভেবেছিলাম আমার নিজের মানসিক ভেঙে চিন্তা করে দেবো কিছু, তা উনি নিল না, আমি কুড়ি টাকা দিয়ে দিলাম, আবার দশ টাকা রিটার্ন করে দিলাম।
আচ্ছা, না, একজন একটু আগেই বলছিল যতই বলুক না কেন ঘন ওর মধ্যে জল বা বেসন মারা, তো এই তো আপনার কি মনে হলো?
থাকতে পারে ঘুগনিতে জল থাকবে না, বেসন থাকবে না, কোন ঘুগনিতে নেই, এর আনলিমিটেড দিচ্ছে বলে মন্তব্য হচ্ছে।
আচ্ছা
ঠিক আছে, ডাক্তারের ফিস যখন পঞ্চাশ টাকা হয় ওই ডাক্তারের অনেক মন্তব্য হয়, যে ডাক্তারের ফিস পাঁচশো টাকা হবে তার কোনো মন্তব্য হবে না।
আচ্ছা,
দেখুন, এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন, প্রত্যেকটা যত খেয়ে খাবার খেয়েছে আবার ওই দেখুন ফেলে চলে যাচ্ছে।
কাকু একটা জিনিস আমাকে দেখাচ্ছে, আমি তোমাকে দেখাচ্ছি। দেখো দশ টাকায় unlimited ghugni দিচ্ছে, তাও তুমি এই এত করে নষ্ট করাটা কিন্তু উচিত নয়, কারণ এত এত ঘুগনি দিচ্ছে তাও তোমরা কত করে নষ্ট করছো, কিন্তু এটা সত্যি একদমই উচিত নয়।
আরে যে পেটটা আমি আর পারবো না, আমি আর পারবো না খেতে, তাহলে সে না নেওয়া উচিত। দেখুন
এই পরিমাণে কিন্তু নষ্ট করাটা একদমই উচিত নয় তোমাদের। দশ টাকায় দিচ্ছে।
ওই যে ঘুগনিটা প্লেটে পড়ে আছে ওইটার দাম দশ টাকা। এখন
এখানে একটা আমি প্লেট দেখতে পাচ্ছি, উপরে একদম কিন্তু প্লেটটা ভর্তি রয়েছে, হয়তো এক দু চামচ খেয়েছে। এরকম ভাবে কিন্তু নষ্ট করাটা একদমই উচিত নয়। এই যে ঘুগনিটা দেখছো দশ টাকায় unlimited দিচ্ছে, ঘুগনির কোয়ালিটি কিন্তু দারুণ। মানে তোমরা যদি থিকনেস দেখো, আমি আগেও দেখিয়েছি হাঁড়িতে, যথেষ্ট কিন্তু ঘন রয়েছে আর মটরে ভরপুর। শুধুই কিন্তু মটর দেখতে হবে, এখানে কিন্তু খোসার কোনো ব্যাপার নেই। এছাড়া মশলা দিচ্ছে, সাথে নাকি আবার একটা এরকম কাঁচা লঙ্কা। দশ টাকায় তোমরা এত কিছু পাচ্ছ, তাও আবার আনলিমিটেড। তোমরা যদি ঘুগনি আর রুটি নাও কুড়ি টাকা নেবে, বাট ঘুগনিটা তোমরা কিন্তু আনলিমিটেড পাবে। আর রুটি তোমরা আর বলার কিছু নেই, যথেষ্ট বড় সাইজের রুটি রয়েছে, মানে পাউরুটি। ভালো করে পাউরুটিটা ঘুগনির সাথে নিয়ে, মানে এতটাই টাইট ঘুগনি যে এখানে কিন্তু গ্রেভির যে ঝোল ঝোল ব্যাপার পাবে না, একদম সলিড ব্যাপার রয়েছে। এই ঘুগনি রয়েছে, ঘুগনির মটরগুলো নিলাম, নিয়ে ভালো করে পাউরুটির উপরে দিলাম। এই পাউরুটি ধরলাম, চলো এবার ট্রাই করে দেখি কেমন লাগে। দেখেই তো এখনই লোভনীয় লাগছে। রুটি ঘুগনি বাঙালির একটা আলাদাই কিন্তু ইমোশন। অনেকক্ষণ ধরে খালি পেটে আছি, চলো একবার ট্রাই করি। আমরা যে হলুদ প্যাকেটে যে পাউরুটিগুলো খাই না, তার থেকে এই পাউরুটিগুলো কিন্তু হালকা হালকা মিষ্টি লাগে, মানে খেতে বেশ ভালোই লাগে। আর যদি ঘুগনির কথায় আসি, এক কথায় দারুণ খেতে। আমি দেড় বছর আগে যেমন খেয়েছিলাম তার থেকে আরো বেশি ভালো লাগছে। আর যথেষ্ট থিকনেস রয়েছে, মটরে ভরপুর, এক কথায় বলা যায় যে দারুণ ঘুগনি। মানে দশ টাকায় unlimited ghugni খাওয়াচ্ছে মানে যে জলের মতন পাতলা বা ফ্যালফ্যাল এরকম তো কোনো ব্যাপারই নেই। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যথেষ্ট থিকনেস রয়েছে, আমি আবারও বলছি। আর মটরগুলো কিন্তু ওয়েল কুক, মানে একদম বলতে গেলে ঘুগনি থেকে মটরগুলো উঁকি মারছে। অনেক জায়গায় ঘুগনি খেতে গেলে দেখবে যে শুধু মটরের খোসা ভাসছে, বাট এখানে কিন্তু খোসা সমেত মটর রয়েছে, মানে মটরের ঘুগনি এটাকে বলা যায় আর সেরকমই লাগছে। অনেক জায়গায় তো মটর খুঁজে পাওয়া যায় না, শুধু খোসা ভাসতে থাকে। সামনে রয়েছে SSKM hospital, আর অপোজিটে রয়েছে কিন্তু Gokhale Memorial Girls High School, তারই অপোজিটে কিন্তু এই মহাদেব কাকু বসে। আমার একটা কথা ভেবে অবাক লাগছে, এই যে দশ টাকায় unlimited ghugni দিচ্ছে, সাত আটবার করে নিচ্ছে, যারা নিচ্ছে তাদেরকে দেখে বোঝা যাচ্ছে যে এদের কাছে মোটামুটি টাকা রয়েছে বা এদের খাওয়ার কোনো সমস্যা হয় না, তা সত্ত্বেও এরা সাত আটবার নিচ্ছে। আমি তাদেরকে একটাই কথা বলতে চাই, তোমরা যদি এই সাত আটবার না নাও, যে সাতজন অভুক্ত আছে তারা কিন্তু এই খাবারটা খেতে পারবে। আনলিমিটেড নিচ্ছ, নিয়ে তারপরে নষ্ট করছো, ফেলে দিচ্ছ, কিন্তু যাদের কাছে দশ টাকায় সম্বল, যাদের সারাদিনে ভালো করে খাওয়া জোটে না, তাদের পেটে কিন্তু ওই ঘুগনিটা যাবে, মানে তারা খেতে পারবে। তোমরা যদি এরকম আনলিমিটেড না খেয়ে থাকো, মানে বলতে গেলে আমি একবার নিয়েছি তারপরে নিইনি, কাকু আমাকে নিতে বলেছিল বাট আমি নিইনি, কারণ আমার চাহিদাটা ততটা নেই। কারণ আমি যদি দু তিনবার না নিই, যা দু তিনজন অভুক্ত আছে তারা কিন্তু ওটা খেতে পারবে। তো এরকম ভাবে আনলিমিটেড নিও না বা নষ্ট করো না, যাদের সত্যিকারের খাবারের প্রয়োজন তাদেরকে সাপোর্ট করো বা তাদেরকে দেওয়ার চেষ্টা করো। যারা যারা ভিডিওটা দেখছো নেক্সট টাইম এসে আনলিমিটেড খেও না। আজকে যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। একশোটা লাইক করতে হবে না, কারণ ছোটখাটো চ্যানেল, একশোটা লাইক চাইলে একশোটা লাইক পাবো না। পনেরোটা মতন করো, পনেরোটার মধ্যে হয়তো বারোটা পেয়ে যাবো, আমি জানি না কি হবে এই ভিডিওটায়। কমেন্টটা করলে আমার এক্সাইটমেন্ট বাড়বে আরো নতুন নতুন ভিডিও করার। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। টাটা।